আসলে আমরা সাংবাদিক, আমরা মূলত আমাদের নিজেদের কাজের চাইতে আমরা সাধারণত জাতির কাজের জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি। সকালে সূর্য উদয়ের সাথে সাথে আমরা কলম হাতে নিয়ে, ক্যামেরা নিয়ে আমরা এলাকার উন্নয়ন নিয়ে জাতির পক্ষে কথা বলি। আমরা আমাদের অনেক কিছুই চাওয়া পাওয়ার থেকে যায়। আমরা সমাজের ঘুণ সরানোর জন্যই আমাদের মূল কাজ। তো আমরা সাংবাদিকরা যে প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা কাজ করে যাচ্ছি, সেখানে আমাদের অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের চলতে হয়। সেখানে ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস তো আছেই। তাছাড়া দেশ গ্রামে আমাদের এলাকার উন্নয়নে বিভিন্ন কিছু ধরনের খারাপ শ্রেণীর লোক আছে যারা অপরাধ করতে চায়, সেই অপরাধ নির্মূলের ভূমিকা রাখে সাংবাদিকরা। সেই সাংবাদিকদের ভূমিকার মধ্য দিয়েই আজ এই প্রতিকূলতার মধ্য দিয়ে জীবন হারাতে হচ্ছে। সাগর রুনি হত্যার বিচার আজও পর্যন্ত হয়নি। প্রতি বছরই একাধিক সাংবাদিক নির্যাতন এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়, অবশেষে তাদেরকে খুনও করা হয়। আমরা সাধারণত দেখে থাকি যে একটা মামলা হলে সেটা কিসের মামলা হচ্ছে, কিন্তু ঘটনা যেই ঘটে সেই ঘটনার মানে ঘটনাকে অন্যভাবে নিয়ে তারা মিথ্যা মামলা দিয়ে হয়রানির পায়তারা করে থাকে। সেসব কারণে সাংবাদিকদের যে মূল যে কার্যের যে ধারা, সেই ধারা থেকে ব্যাহত হচ্ছে সাংবাদিকরা। আজকে সে গাজীপুরে যেভাবে আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে, এইভাবে মানুষকে মানুষ হত্যা করে না, যেই নির্মমভাবে অমানসিক নির্যাতনের মধ্য দিয়ে তাকে হত্যা করেছে। আমি চাই এই আসাদুজ্জামান তুহিন সহ বাংলাদেশের যতজন সাংবাদিক নির্যাতন হয়েছে, হত্যা হয়েছে, সকল হত্যার বিচার চাই। এই সরকারের কাছে আমার আবেদন। আর সকল সাংবাদিকরা যাতে যেন তারা নিরাপত্তা পায়, সেই ব্যবস্থা সরকার করবে, এই প্রত্যাশা রেখেই আজকে এই আমাদের যে দাবি সফল হোক। ধন্যবাদ।